আসসালামু আলাইকুম, আমাদের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেটি হলো পুকুরের মাছ চাষের জন্য পানির অম্লত্ব ও ক্ষারত্ব এটি পরীক্ষা এবং নিয়ন্ত্রণ পদ্ধতি। মাছ চাষের সফলতার জন্য পুকুরে পানির সঠিক মান ঠিক রাখা খুবই গুরুত্বপূর্ণ। এর মধ্যে অম্লত্ব বা pH এবং ক্ষারত্ব প্রধান ভূমিকা পালন করে। আজকের ভিডিওতে আমরা জানব পুকুরের পানিতে অম্লত্ব ও ক্ষারত্ব কি এবং কিভাবে তা পরীক্ষা করে এবং সেটি নিয়ন্ত্রণ কিভাবে করা যায়। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা অম্লত্ব এবং ক্ষারত্ব কি সে সম্পর্কে জানব। পুকুরের পানির pH হলো তার অম্লত্ব। pH এর একটি মান আছে, সেটি শূন্য থেকে চোদ্দ পর্যন্ত স্কেল। পানির মান যদি সাত হয় সেটি নিরপেক্ষ, সাতের কম হলে এটি অম্লীয় এবং সাতের বেশি হলে পানি ক্ষারীয়। ক্ষারত্ব বলতে বোঝায় পানিতে দ্রবীভূত ক্ষারক উপাদানের পরিমাণ। ক্ষারত্ব মাছের জন্য ক্ষতিকর যদি এটি পানির ক্ষারত্ব খুব বেশি বেড়ে যায়, কিন্তু কিন্তু পানির pH এর একটি নির্দিষ্ট মাত্রা রয়েছে, এটি সাত থেকে আট দশমিক পাঁচের মধ্যে। এটি খুব অম্লীয় নয়, খুব ক্ষারীয় নয়। তো এই মানটি মাছ চাষের জন্য খুবই উপকারী। তাহলে চলুন এবার আমরা জেনে নিই pH এবং ক্ষারত্ব এটির পরীক্ষা পদ্ধতি কি এবং এটি কিভাবে নিয়ন্ত্রণ করা যায়। তো পুকুরের pH এবং ক্ষারত্ব পরীক্ষা করার কয়েকটি সহজ উপায় রয়েছে। এক নম্বর যেটি, সেটি হলো pH মিটার ব্যবহার করা। বাজারে প্রচুর pH মিটার পাওয়া যায়, এগুলো সংগ্রহ করে আপনি প্রথমে একটি পাত্রে পুকুরের পানির নমুনা সংগ্রহ করবেন এবং pH মিটারের প্রোব পানিতে ডুবিয়ে আপনি একটি মান পাবেন। এই মানটি যদি ছয়ের কম হয় তাহলে এটি অম্লীয় এবং যদি ছয়ের বেশি হয় এটি ক্ষারীয়। pH মিটারের মাধ্যমে আপনি দ্রুত এবং নির্ভুলভাবে আপনার অম্লীয় এবং ক্ষারত্ব নির্ণয় করতে পারবেন। আপনি লিটমাস পেপার ব্যবহার করতে পারেন। পানির নমুনা সংগ্রহ করে সেখানে লিটমাস পেপার চুবিয়ে তুলুন এবং রং দেখে pH নির্ধারণ করুন। আপনি বাজারে টেস্ট কিট পাওয়া যায়, সেগুলো ব্যবহার করতে পারেন। বাজারে টেস্ট কিটগুলো সংগ্রহ করুন এবং সেখানে নির্দেশনা অনুযায়ী পুকুরের পানির সঙ্গে কেমিক্যাল মিশান এবং পানির যে রং ধারণ বর্ণ ধারণ করবে সেই নির্দেশিকায় সেই রঙের সাথে মিলান, তাহলে আপনার পুকুরের পানি কতটুকু অম্লীয় বা ক্ষারীয় সেটি আপনি জেনে যাবেন। পানি পরীক্ষা প্রত্যেক এক থেকে দুই সপ্তাহ পর পর করা উচিত, বিশেষ করে বর্ষাকালে এবং তাপমাত্রা পরিবর্তনের সময়। পানির pH ও ক্ষারত্ব নিয়ন্ত্রণের পদ্ধতি সম্পর্কে এবারে একটু আমরা জানব। যদি পুকুরের পানির pH বা ক্ষারত্ব আদর্শ সীমার বাহিরে চলে যায় তাহলে নিয়ন্ত্রণের কিছু কার্যকরী পদ্ধতি আছে। pH ছয়ের কম হলে পানি খুবই অম্লীয় হবে, তখন আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো চুন প্রয়োগ করতে হবে। প্রতি শতাংশে এক থেকে দেড় কেজি চুন দিতে হবে। চুন আপনি পানি পুকুরে যদি পানি থাকে তাহলে সরাসরি পানিতে প্রয়োগ না করে এটি পানির সাথে মিশিয়ে নেবেন এবং ঠান্ডা করে পানিতে ছিটিয়ে দিবেন। এটি পুকুরের pH বাড়াতে সাহায্য করবে এবং pH এর মান বাড়াতেও আপনি পুকুরে অতিরিক্ত পানি যোগ করতে পারেন, বাহির থেকে পানি দিতে পারেন, এতেও আপনার পানির pH স্বাভাবিক হবে কিছুটা। এবং পানির স্তরটি আপনার তিন থেকে পাঁচ ফুটের মধ্যে রাখার চেষ্টা করুন। পুকুরের pH যদি আট দশমিক পাঁচের বেশি হয় তাহলে সেটি ক্ষারীয় হয়ে যাবে।
পুকুরের যদি পানি বেশি ক্ষারীয় হয়ে যায় তখন সেক্ষেত্রে সনাতন পদ্ধতিতে আমরা কলার গাছ কেটে সেখানে ফেলে রাখি, এতে ক্ষারীয়তা কিছুটা কমবে। আপনারা গোবর দিতে পারেন, প্রতি শতাংশে পনেরো থেকে বিশ কেজি গোবর প্রয়োগ করুন, এটি ক্ষারীয়তা কমাবে। আপনি পানি পরিবর্তন করতে পারেন, কিছু পানি বের করে নতুন পানি যোগ করুন, এতেও পুকুরের ক্ষারীয়তা কিছুটা কমবে। বর্তমানে পুকুরের পানির অম্লত্ব এবং ক্ষারত্ব ঠিক রাখার বৈজ্ঞানিক উপায় হলো এয়ারেটরের ব্যবহার। বিশেষজ্ঞগণ এটি ব্যবহারের নির্দেশনা দিয়েছে। এয়ারেটর সম্পর্কে যদি আপনারা বিস্তারিত জানতে চান তাহলে আমাদের চ্যানেলে এ সম্পর্কে ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখতে পারেন অথবা ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন। চলুন জেনে নেওয়া যাক আমরা এই কাজগুলো করার ক্ষেত্রে কি কি সতর্কতা পালন করতে হবে। pH এবং ক্ষারত্ব নিয়ন্ত্রণে কিছু গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে। অতিরিক্ত সার বা রাসায়নিক প্রয়োগ করবেন না। নিয়মিতভাবে পানির মান পরীক্ষা করতে হবে। পুকুরের পরিবেশ ভালো রাখতে পানিতে সঠিকভাবে আলো এবং অক্সিজেন সরবরাহ নিশ্চিত করতে হবে এবং অক্সিজেন সরবরাহ নিশ্চিত করতে বিশেষজ্ঞরা এয়ারেটর ব্যবহারের পরামর্শ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের মাছ চাষের pH এবং ক্ষারত্ব নির্ণয় সম্পর্কে সঠিক ধারণা দিতে পেরেছে। যদি এই তথ্যগুলো আপনার জন্য উপকারী হয় তাহলে ভিডিওটিতে লাইক দিন, ভিডিওটি শেয়ার করতে পারেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।